Welcome বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে আপনি ফেক্সের ভার্চুয়াল মাস্টার কার্ড দিয়ে টেলিগ্রামের অফারটা নেবেন। অনেকে বলতেছেন এই অফারটা নাকি শেষ হয়ে গেছে, তো আসলে এই অফারটা শেষ হয় নাই। আর এই অফারটা কিন্তু টেলিগ্রামের কোনো অফার না, এটা হচ্ছে গুগলের অফার, ঠিক আছে? এই অফারটা কিন্তু গুগল অনেক আগ থেকে দিচ্ছে। যারা প্লে পয়েন্টের সাথে জড়িত তো তারা কিন্তু জানেন গুগলের এই অফারটা কিন্তু অনেক আগ থেকে আছে। তো আমি এই অফারগুলো দিয়ে ফেসবুকের স্টার কিনতাম। তো আপনারা যদি আমার আগের ভিডিওগুলো দেখেন তো ওখানে দেখতে পাবেন যে আমি ফেসবুকের স্টারগুলা এই অফারটা দিয়ে কিনতাম। তো এখন রিসেন্টলি দেখা যাচ্ছে যে টেলিগ্রামের স্টারগুলা অনেক ভাইরাল হচ্ছে, এই অফারগুলো দিয়ে অনেকে টেলিগ্রামের স্টারগুলো কিনতেছে। তো আমি এখন আপনাদেরকে টেলিগ্রামের এই স্টারগুলা কিনে দেখাবো, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখান থেকে গেম থেকে প্রিমিয়ামে চলে আসবেন। এখান থেকে যে কোনো একটা অ্যাপস ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনার টাকা দেখাবে, আমার এখানে ডলার দেখাচ্ছে। তো এখানে আসলে আপনার জায়গায় টাকা দেখাবে এবং এখানে ডিসকাউন্ট দেখাবে, ঠিক আছে? এখানে তিন ডলারের একটা ডিসকাউন্ট দিচ্ছে এবং আমি এটা অ্যাপ্লাই করে দিচ্ছি, ঠিক আছে? তো এখান থেকে সর্বপ্রথম আপনার যে কাজটা হবে সেটা হচ্ছে এখানে একটা কার্ড অ্যাড করা। কিভাবে কার্ড নেবেন ওই সম্পর্কে বিস্তারিত ভিডিও চ্যানেলে আছে, ওই ভিডিওগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, ঠিক আছে? কার্ড নেওয়ার পর সর্বপ্রথম আপনাকে কার্ডটাকে প্লে স্টোরে অ্যাড করতে হবে, ঠিক আছে? তো প্লে স্টোরে অ্যাড করার জন্য আপনি প্লে স্টোরে ডাটা ক্লিয়ার করে দিতে পারেন, ভিপিএন কানেক্ট করতে পারেন ইউনাইটেড স্টেটের। তো ভিপিএন কানেক্ট না করলে অনেক সময় হয় না। তো এখান থেকে আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখান থেকে আপনার প্রোফাইলে আসবেন। প্রোফাইল থেকে এখান থেকে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশনটাতে আসবেন। আসার পর পেমেন্ট মেথডে আসবেন। তো এখানে আসার পর এই জায়গায় আপনি add credit or debit card এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে সিকিউরিটির কারণে স্ক্রিনটা ব্ল্যাক হয়ে যাবে। তো আমি যেভাবে বলতেছি আপনি আমার কথাগুলো ফলো করুন। তো সর্বপ্রথম এখানে আপনার আসবে কার্ড নাম্বার, এই বক্সটাতে আপনি কার্ড নাম্বারটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে এম এম ওয়াই ওয়াই, এই জায়গায় আপনার কার্ডের মধ্যে মান্থ এবং ইয়ার এরকম দুটা সংখ্যা থাকবে স্ল্যাশ দিয়ে, তো ওইটা এখানে দিয়ে দিবেন। এখানে প্রথমে দিবেন মান্থ, এরপর দিবেন ইয়ার, ঠিক আছে? তো এরপর হচ্ছে সিকিউরিটি কোড, এই জায়গায় আপনার কার্ডের সিবিসি যে কোডটা আছে ওই কোডটা এখানে দিয়ে দিবেন, তিন সংখ্যার একটা কোড। এরপরে এই জায়গায় আপনি কান্ট্রি দিবেন। এখানে পেন আইকনে ক্লিক করে এই জায়গায় আপনি কান্ট্রি ইউনাইটেড স্টেট দিয়ে দিবেন, অথবা যে যে কান্ট্রির অফার নিতে চান, অনেকে জাপানের কান্ট্রির অফার নিতেছে, ওই কান্ট্রিটা দিয়ে দিবেন। তো দেওয়ার পর আপনি এখানে একটা জিপ কোড দিয়ে দিবেন। তো আপনি যদি জাপান বা অন্য কোনো কান্ট্রির দিয়ে দেন সেক্ষেত্রে আপনি গুগলে সার্চ দিয়ে একটা জিপ কোড দিয়ে দিবেন। আর যদি আপনি ইউনাইটেড স্টেট দেন সেক্ষেত্রে আপনি এই জায়গায় nine one nine double seven এই জিপ কোডটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে সেভ কার্ডে ক্লিক করে আপনি কার্ডটাকে সেভ করে দিবেন, ঠিক আছে? তো কার্ডটা সেভ করে দিলে আপনার কার্ডটা এখানে সেভ হয়ে যাবে। আমি ঠিক এইভাবে আমার কার্ডটা সেভ করে দিয়েছি। আমি যদি আপনাকে ফ্যাক্সে দেখাই, আমি এই যে দেখুন ফ্যাক্সের মধ্যে এই যে ফ্যাক্সের মধ্যে আমি কার্ডে আসি, তো এই যে দেখুন আমার এই কার্ডটা আমি ওই জায়গায় সেভ করে নিয়েছি, ঠিক আছে। তো আমি কার্ডটার একটু ইনফোটা দেখাই, এটা হাইড করে দিব। তো এই যে দেখুন আমার এই জায়গায় কার্ডের লাস্ট হচ্ছে জিরো নাইন থ্রি সেভেন, ঠিক আছে। তো আমি যদি প্লে স্টোরে আসি, প্লে স্টোরে দেখুন same card zero nine three seven, ঠিক আছে। এই কার্ডটা আমি ফ্যাক্সের কার্ডটা আমি এখানে অ্যাড করছি। তো কার্ডটা অ্যাড করার পর দেখবেন যে আপনার এই জায়গায় এগুলা কি হয়ে গেছে, বাংলা যে টাকাটা আছে ওইটা ডলার হয়ে গেছে, ঠিক আছে। তো এরপর আপনি আবার এই অ্যাপগুলোকে ওপেন করবেন, ওপেন করে আবার আসবেন। তো এখানে পেমেন্টের এই জায়গায় আসলে এখানে আপনাকে আবারও অফার শো করবে, ঠিক আছে। তো অনেক সময় কার্ড অ্যাড করার পর এই অফারগুলো শো করে না, আর যেমনটা আমার এই অ্যাকাউন্টটার সাথেও হয়েছে, আমার এই আইডিটাতেও কার্ড অ্যাড করার পর এখানে কোনো অফার শো করে নাই। তো আপনারা যদি কোনো অফার শো না করে তাহলে আপনি দুই থেকে তিন দিন পর এখানে আবার আসবেন, প্লে স্টোরে আবার আসবেন, প্লে স্টোরে আবার এসে চেক করবেন। এখানে তারা নোটিফিকেশন দিবে যে আমার এই জায়গায় দুই দিন আগে তারা আমাকে নোটিফিকেশন এগুলো দিছে, যে আমাকে তারা তিন ডলার অফ দিছে, আমি তিন ডলারের উপরে যাই কিছু পারচেস করব ওখান থেকে আমাকে তিন ডলার ডিসকাউন্ট দিবে। এই যে দেখুন এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিছে, তো এটা হচ্ছে এক ডলার পর্যন্ত। তো আপনাকে তারা এরকমভাবে ডিসকাউন্ট দিবে। এই ডিসকাউন্টগুলো এখানে দিলে আপনি এখান থেকে এগুলাকে ক্লেম করে নেবেন, এগুলাকে এখান থেকে সেভ করে নেবেন, ঠিক আছে। আর সেভ না করলে কিন্তু এগুলা কাজ হবে না, এখান থেকে সেভ করে নেবেন অথবা অ্যাপ্লাই করে নেবেন। তো আমি এটা অ্যাপ্লাই করে নিয়েছি। এখান থেকে সেভ করে নেওয়ার পর এখান থেকে আপনি ব্যাক হয়ে যাবেন, ব্যাক হয়ে চলে আসবেন টেলিগ্রামে স্টার বাই করার জন্য। যদি আপনি ফেসবুক স্টার কিনেন সেক্ষেত্রে আপনি এই অফারটা পাবেন, যদি আপনি ফ্রি ফায়ারের কোনো ডায়মন্ড কিনেন সেক্ষেত্রে আপনি এই অফারটা পাবেন, তিন ডলার অফ পাবেন। যদি আপনি পাবজিতে কোনো কিছু কিনতে চান সেখানেও আপনি এই তিন ডলার অফারটা পেয়ে যাবেন। তিন ডলারের উপরে যে সকল কিছু আপনি কিনবেন তো বাড়তি যে টাকাটা আছে বা বাড়তি যে ডলারটা আছে ওইটাই দেওয়া লাগবে, তিন ডলার আপনি এখান থেকে ফ্রি পেয়ে যাবেন। তো আমি এখানে টেলিগ্রামের স্টারটা নিব। তো স্টার নেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, এখন জিমেলটা সেট আপ করতে হবে। যে জিমেলে আমাদের অফারটা এসেছে সেই জিমেলটা এখানে যদি না আসে, এখানে বাইতে ক্লিক করার পর কি হয়েছে আপনার এই জায়গায় ওই জিমেলটা আসে না, যে জিমেলটা আপনি অফারটা পাইছেন ওই জিমেলটা এখানে আসে না। তো এই জিমেলটা আনার জন্য আপনি কি করবেন, ক্রোমে চলে আসবেন। ক্রোমে আসার পর এখানে লিখবেন গুগল প্লে। তো গুগল প্লেতে আসার পর গুগল প্লে এটাকে চাপ দিয়ে ধরে রাখে আরেকটা ট্যাবে ওপেন করবেন, ঠিক আছে। তো আরেকটা ট্যাব ওপেন করে ওই ট্যাবটাতে এখানে চলে আসবেন। আপনি এই যে এখানে কর্নারে যে জিমেলটাতে আপনার অফারটা এসেছে সেই জিমেলটা এখানে সাইন ইন করবেন। এখান থেকে আপনি সার্চে ক্লিক করে টেলিগ্রাম সার্চ করবেন।
তো টেলিগ্রাম সার্চ করার পর টেলিগ্রামের অ্যাপটা আপনার সামনে আসবে। এখান থেকে ইনস্টল অন মোর ডিভাইস এটাতে ক্লিক করবেন, অথবা আপনার ওখানে শুধু ইনস্টল লেখা থাকলে শুধু ইনস্টলে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকমটা আসবে, এখান থেকে ইনস্টলে ক্লিক করে দিবেন। তো ইনস্টলে ক্লিক করলে এই জায়গায় ভেরিফাই চাইবে, তো এই জায়গায় আপনাকে ভেরিফাই করতে হবে। তো যেখানে ভেরিফাই হয়ে গেছে, পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে আর একটু লোডিং হবে। এরপর এখানে আসবে Telegram will be installed on your device soon, ঠিক আছে। তো এরকমটা আসার পর এখান থেকে ওকে দিয়ে দিবেন। তো ওকে দেওয়ার পর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর চলে আসবেন টেলিগ্রামে। তো টেলিগ্রামে আসার পর আমরা যদি বাই স্টারে ক্লিক করি, এরপর যদি আমরা দেড়শো স্টারটা সিলেক্ট করি, তো আমাদের কিন্তু ওইটা অ্যাপ্লাই হয় নাই। তো আপনি এখান থেকে টেলিগ্রামটাকে ফেলে দিবেন ব্যাকগ্রাউন্ড থেকে, ফেলে দিয়ে আবার আসবেন টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পর এখান থেকে সেটিংসে আসবেন, সেটিংস থেকে মাই স্টারে চলে আসবেন। আসার পর এখান থেকে বাই স্টারে ক্লিক করবেন। এরপরে মোর অপশানে ক্লিক করলে আপনি দেড়শো স্টারের এই অপশনটা দেখতে পাবেন। তো এখানে ক্লিক করবেন। এই যে দেখুন আমাদের ওই জিমেলটা এখানে চলে এসেছে, যে জিমেল অফারটা এসেছিল। তো এখানে দেখাচ্ছে যে তিন ডলার অফ, ঠিক আছে। তো এই জায়গায় অনেক সময় গুগল ট্যাক্স কাটে। আপনি যদি nine one nine double seven এই জিপ কোডটা ইউজ করেন, সেক্ষেত্রে গুগল আপনার থেকে কোনো ট্যাক্স কাটবে না। তো এখানে আমার তিন ডলারের যে অফারটা সেটা অ্যাপ্লাই হয়ে গেছে। আমি যদি অফারটাতে ক্লিক করি তাহলে যে দেখুন আমার এই অফারটা এখানে অটোমেটিক অ্যাপ্লাই হয়ে গেছে, যেহেতু আমি তিন ডলারের উপরে এখানে সিলেক্ট করছি। আর যদি আমি তিন ডলারের নিচে সিলেক্ট করি, যদি আমি একশো স্টার সিলেক্ট করি, তাহলে দেখুন আমার অফারটা অ্যাপ্লাই হচ্ছে না, ঠিক আছে। তো এখান থেকে আপনি অবশ্যই তিন ডলারের উপরে সিলেক্ট করবেন। এই যে এটা সিলেক্ট করলাম। তো এখান থেকে এখন আমি এটাকে বাই করব। তো বাই করার জন্য এখান থেকে আপনি বাইতে ক্লিক করবেন। তো আমি বাইতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এই জায়গায় আপনাকে পাসওয়ার্ড দিতে হবে প্রথমবারের জন্য। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়ার পর এখানে প্রসেসিং হবে। তো প্রসেসিং হয়ে পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে ওকে দিয়ে দিবেন, আমাদের পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেছে। তো এখানে তারা ব্যাকআপ পেমেন্ট মেথড অ্যাড করতে বলতেছে, তো আমি এটা অ্যাড করব না, এখানে এটাকে ব্যাক করে দিই। তো আমাদের পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। যে দেখুন আমাদের স্টারটাও কিন্তু চলে এসেছে, ঠিক আছে। তো আমাদের এখানে মেসেজ এসেছে ফ্যাক্স থেকে যে you spend zero point zero three, হ্যাঁ আমরা জিরো পয়েন্ট জিরো থ্রি এ কাটছে এই জায়গায়। তো আমি যদি ফ্যাক্সে এখান থেকে আসি, তো ফ্যাক্সে আসার পর একটা রিফ্রেশ করি, যে দেখুন এখানে তিন সেন্ট কাটছে এবং ফার্স্ট সাথে আরো তিন সেন্ট ফি কাটছে, ঠিক আছে। টোটাল ছয় সেন্ট কাটছে। তো অনেকে কিন্তু জানতে চান যে আসলে কতটুকু ফি কাটে, তো ওটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন একবারে সরাসরি। এখানে আমি তিন সেন্ট পেমেন্ট করছি, সাথে এখানে এই যে অথরাইজেশন ফি কাটছে তিন সেন্ট, টোটাল ছয় সেন্ট এখান থেকে কাটছে, ঠিক আছে। তো আপনি এই অফারটা যে কোনো জায়গায় নিতে পারবেন, শুধু যে টেলিগ্রামে নেওয়া যাবে এরকমটা না। আশা করি আপনি সবকিছু বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।